আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের পর্ব হচ্ছে তিন নক্তাওয়ালা শীন এর মাশ্ক্ব। শীন এর মাশ্ক্ব করার জন্য প্রথমে আমাদের জানতে হবে শীন এর মাখরাজ সম্পর্কে। শীন এর মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার মধ্যখান এটি। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে একটা জিনিস, জিহ্বার মধ্যখান বলতে আমরা বুঝছি একদম এটা, কিন্তু এটা নয়। অর্থাৎ জিহ্বার মধ্যখান বলতে দুই পাশের অংশ, এই দুই অংশ, একদম মাঝখান কিন্তু একটু ফাঁক থাকবে, যেটাকে আরবিতে বলা হয় সজর। এ হরফটাকে সাজারিয়া বলা হয়। এ হরফটাকে হরফে সাজারিয়া এর মধ্য থেকে গণনা করা হয়। তাহলে আমরা জিমের আদায়ের সময় জিহ্বার মধ্যখানের দুই পাশ উপরের দিকে লাগাবো, মাঝখানে সামান্য সামান্য একটু ফাঁক থাকবে, যেটাকে বলা হয় সজর। এরপরে আমরা সিফাতের দিকে লক্ষ্য করব। সিফাত হচ্ছে জিমের মধ্যে সিদ্দাত, রিখওয়াত, এই দুইটা সিফাত থেকে পাওয়া যায় সিদ্দাত, অর্থাৎ খুব শক্তভাবে আদায় হবে, অর্থাৎ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে শক্তভাবে লাগবে। আরেকটি সিফাত এটার মধ্যে পাওয়া যায়, সেটি হচ্ছে হামস, অর্থাৎ শ্বাসের আওয়াজ হবে। আরেকটি সিফাত পাওয়া যায় তাফাসি, অর্থাৎ মুখের ভিতরে আওয়াজটা ছড়াই যাবে। কেমনে ছড়াবে? তাহলে আমরা গুরুত্বপূর্ণ এই সিফাতগুলো যদি আমরা খেয়াল করি, হরফটাকে আদায় করি জিহ্বার মধ্যখান থেকে, তাহলে আওয়াজটা কেমন হবে? শা, শি, শু, শা, শি, শু, শু, শি, শা। হরকত উচ্চারণের সময় শ্বাসের আওয়াজটা আগে হবে। সফির, হামস, তারপরে তাফাসি, এগুলো আগে আদায় হয়ে যাবে, তারপরে হরকত উচ্চারিত হবে। শা, শি, শু, শা শি শু, শু শি শা। এবং সাকিন উচ্চারণের সময় আগে সাকিন উচ্চারিত হবে, তারপর এই সিফাতগুলো আদায় হবে। যেমন আশ, ইস, উশ, আশ, ইস, উশ। শ্বাসের আওয়াজ যে হরফগুলোতে আছে এগুলোতে আমরা খেয়াল রাখবো বিশেষভাবে। রেখওয়াত, আওয়াজকে জারি রাখা, আওয়াজটাকে জারি রাখতে হবে। কেউ যদি বলে আশহাদু আশহাদু, তাহলে সহি হবে না। সহি হওয়ার জন্য আমাদেরকে শ্বাসের আওয়াজটাকে জারি রাখতে হবে। আশহাদু আশহাদু আশহাদু, আশ, ইস, উশ। আমরা যদি ছন্দ আকারে বলি, শা শি শু বাশ শু শান শানি শাশ না মিনাল মুশনি মাশি শান শানি শা আশ ইস উশ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এতটুকুই। আমরা শিন হরফটিকে উচ্চারণ করার জন্য প্রথমে তার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো। দ্বিতীয় নাম্বার সিফাতে হামস, অর্থাৎ শ্বাস জারি করতে হবে। তৃতীয় নাম্বার তাফাসি, আওয়াজটাকে মুখের ভিতর ছড়াই দিতে হবে, এভাবে করে ছড়াতে হবে। এরপরে আমাদের খেয়াল করতে হবে এই আওয়াজটা যেন জারি থাকে। রেখওয়াত একটা সিফাত আছে এই শিনের মধ্যে, এই আওয়াজটা যেন জারি থাকে। আশ, ইস, উশ, এভাবে প্রত্যেকটা হরফের মাখরাজ এবং সিফাতের দিকে খেয়াল করে মাশক করার চেষ্টা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।